আসসালামু আলাইকুম, Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে। আজকে যে ওষুধটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই ঔষধটি হলো Ace plus tablet. Ace plus ট্যাবলেটটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইচ প্লাসের জেনেরিক নেম হলো প্যারাসিটামল। এর উপাদান হলো প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড এমজি এবং ক্যাফেইন সিক্সটি ফাইভ এমজি। যে সকল উপসর্গে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে এবং এর খাওয়ার নিয়ম, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা সেই সম্বন্ধেও আমরা বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারব। এইচ প্লাস ট্যাবলেটটি যে সকল উপসর্গে ব্যবহৃত হয় তা হলো জ্বর, মাইগ্রেন ও মাথা ব্যথা, সাধারণ সর্দি জ্বর, কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা, দাঁত ব্যথা, পিঠ ব্যথা, বাত ও মাংসপেশির ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাব বা মাসিকের ব্যথা। এইচ প্লাস ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য ছয় থেকে আট ঘন্টা পর পর একটি ট্যাবলেট খেতে হবে। শিশু অর্থাৎ যাদের বয়স বারো বছরের কম তাদের জন্য এই ট্যাবলেটটি প্রযোজ্য নয়। এইচ প্লাস এপিডেমিওলজিক্যাল তথ্য অনুযায়ী গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্যারাসিটামলের ব্যবহার যদিও নিরাপদ, তদুপরি এটি সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এইচ প্লাস ট্যাবলেটটি দুইশো পিসে এক বক্স হয়ে থাকে এবং প্রতি দশ পিসে এক পাতা হয়ে থাকে এবং এর প্রতি পিসের মূল্য দুই টাকা পঞ্চাশ পয়সা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।